এ কাদের, কালকে সামান্য তো ধানের খেতে একটু মুটছিলাম, তুই আমার করলি কি, আমার ধরে গায়ে হাত দিলি। আমার বিষয়টা খুব মাইন্ডে লাগছে, এই জন্যই দেখ আমি কান নিয়ে আইছি, তোর খাই দেওয়ার জন্য ও একাই যথেষ্ট।
এই তোর কালকে মার খেয়ে ওই নেই, আর তুই দেখ ও কান নিয়ে আইসিস। ওর বয়স তো মনে হয় 10-12 বছর হবে না, ও মনে হয় স্কুলে যাচ্ছিল, ওই মারামারি করার জন্য ধরে নিয়ে আইসিস।
এই তুই তো আবারও করলি এটা ফাও কথা। আসলে আমি যদি তোর চেয়ে ছোট না হতাম তোর দুই সাইড দিয়ে এতক্ষণ দিয়ে দিতাম। আমি চাচ্ছি আমার এই সৈন্য দিয়ে তোর ঠাপ খাওয়াতি।
এ তুই আমার কি করতে ডাইনে আসিস? এই ফোনের ফ্ল্যাশেও তো ওর খুঁজে পাওয়া যাচ্ছে না।
এ তো আর মানিয়ে নিয়ে গেল না। দাঁড়া, ওই তুই থাক, ওর আগে ঠেকা নেই।
এরে কাদের, তুই কিন্তু আবার ওই এটা মার দিয়ে ভাবিস নে যে তুই বিজয় হয়ে গেছিস, আর ভাবিস না আমার সৈন্য পলাইছে, ও কিন্তু জীবনেও পলাবেন না।
এই ও পলাবেন না তুই জানে তুইছিস, ওই ভালো করে দেখ তো মালটার।
কাদের, মানে আসলে তুই কাজটা বড্ড ভুল করলি। সামান্য মুতার বিষয় নিয়ে তুই বিষয়টা এত লম্বা করতে চলতেছিস। ওই সৈন্য এটা গেছে তো কি হয়েছে, লোক আমি আরো গুছাচ্ছি, তোর পরের দিন দিয়ে নিচ্ছি।